নমস্কার বন্ধুরা, তোমাদের মধ্যে আবার একটি সুন্দর চাকরির খবর নিয়ে চলে আসলাম। তো চাকরিটা হচ্ছে যে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে জেলায় জেলায় কর্মী নিয়োগ করা হচ্ছে এবং সেটি শুধু ইন্টারভিউর মাধ্যমে। তো এবার চলো নোটিশটি ডাউনলোড করে সম্পূর্ণ নোটিশটি আমরা পড়ব এবং কোথায় কোথায় ইন্টারভিউ হবে সেই সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ তথ্যটি দেখো, তাহলে ভালো লাগবে। আর যারা নতুন আমার চ্যানেলে আছো তারা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে থাকবো এবং চাকরির খবর পেতে থাকবে। চলো তাহলে নোটিশটি পড়া যাক। সেই অফিসিয়াল ওয়েবসাইটের আমরা চলে আসলাম। এবার এসে এখানে কিছু গুরুত্বপূর্ণ জায়গার কথা বলেছে, সেটা আমরা একবার দেখব। এখানে দেখো একটু নোটিশ করে এই জায়গাগুলিতে যে কী কী বলেছে। চাকুরি স্থান বলেছে ইসলামপুর, নবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপাড়া, ডাকবাংলা, দেবগ্রাম, কারিমপুর, সাগরদিঘি, ভগবানগোলা, জিয়াগঞ্জ, রামপুর, ভারতপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম। এবং স্থানের সময়টি বলেছে যে 19শে মে 2024 9টা থেকে 3টা পর্যন্ত ইন্টারভিউ হবে। ফিল্ড অফিসার নিবে টোটাল 75 জন। নতুন প্রার্থী বয়স হতে এদের বয়সটা বলে দিয়েছে এখানে যে 18 থেকে 30 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। সিনিয়র ফিল্ড অফিসার 30 জন নিবে। এখানে নিম্নতম 1 বছর ও তার বেশি MFI অভিজ্ঞতা এবং বয়সটা বলেছে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারে। কালেকশন অফিসার 10 জনকে নিবে। সেখানে বলেছে যে নতুন বা অভিজ্ঞতা প্রার্থী বয়স 18 থেকে 30, বয়সটা সেম করেছে, 10 জনকে নেওয়া হবে। এবং এখানে নিচেকার অপশানটা বলেছে কি ব্যাংক ম্যানেজার। ব্যাংক ম্যানেজারের জন্য একটু ব্যাপারটা বলেছে যে ব্যাংক ম্যানেজার এর জন্য মাইক্রো ফিনান্স ব্যাংক 1 বছরের ম্যানেজার এর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 34-এর মধ্যে। অর্থাৎ যারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে থাকছো তাদের জন্য কিন্তু 1 বছরের অভিজ্ঞতা চাই, এক্সপিরিয়েন্স চাই। এখানে আর একটা নোটিশ দেখো একটু, এখানে বলেছে কি সময় সম্পর্কে সচেতন, দ্বিতীয় ও তৃতীয় শনিবার ছুটি, রবিবার কাজ বন্ধ। শিক্ষাগত যোগ্যতা ফিল্ড অফিসারে ও কালেকশন অফিসারের জন্য 10 পাসের প্রয়োজন, ব্রাঞ্চ ম্যানেজারের জন্য উচ্চ মাধ্যমিক প্রয়োজন। অতিরিক্ত সুবিধা থাকার শুধু ফিল্ড অফিসারদের জন্য ট্রাভেল, USIC, PDF, mobile, perfume ভিত্তি, স্বাস্থ্য বিমা, দুর্ঘটনা বিমা ইত্যাদি অনেক কিছু সুযোগ সুবিধা কিন্তু থাকছে। এই বিষয়টা কিন্তু আমাকে একটু ভালো লাগলো যে এখানে অনেক কিছু বিষয়টি কিন্তু ফিল্ড ম্যানেজারের জন্য বলেছে, যারা এখান থেকে ওখানে ঘুরে বেড়াবে, ড্রাইভিং করবে, তাদের জন্য লাগবে। এবার আরেকটি বিষয় দেখো এখানে, যেখানে কিন্তু তোমাদের একটা যোগাযোগ ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছে। এই জায়গায় নোটিশ করো যে এখানে কিন্তু একটা ঠিকানা দিয়ে দিয়েছে, সেই মোবাইল নাম্বারটা তোমরা কিন্তু দিয়ে ফোন করে চেক করতে পারো যে স্যার আমাদের ইন্টারভিউ হবে কখন, সব কিছু ডিটেলস। আবার এখানে আর একটা নোটিশ দিয়েছে দেখো, যেখানে ইন্টারভিউয়ের সময়টা বলে দিয়েছে যে ইন্টারভিউ এর ঠিকানা hotel Rudra Baharampur, hotel Rudra Mohana bus stand, Baharampur, Murshidabad, Paschimbanga, pin number এত। এবার 19শে মে 2024 সময় 9টা থেকে 3টা পর্যন্ত।
তাহলে যত ছেলেমেয়েরা আবেদন করতে চাও এবং এই সব জায়গা যেসব আমি নামগুলি বললাম সেসব জায়গা যদি হয়ে থাকো তাহলে তোমরা বসে না থেকে অ্যাপ্লাই করো, কারণ বর্তমান চাকরি পাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। কারণ চাকরি তো পশ্চিমবাংলা নেই বললেই চলে এবং এইসব যে ছোটো ছোটো চাকরি সেইগুলি কিন্তু হচ্ছে, কন্ট্রাকচুয়াল হোক আর যেই হোক কাজ তো করবে, বেকার তো বসে থাকবে না। এখানে কোয়ালিফিকেশানটা যেমন কম পড়েছে যে 10 পাস, ক্লাস 12 পাস, তাহলে যদি এই জায়গা থেকে থাকো তাহলে অ্যাপ্লাই করে দাও, ভালো লাগবে। চাকরিটি যদি পেয়ে যাও তো পরে আমাকে জানাইও। এবং এই সময় যেহেতু ভোট চলছে তাই সরকার চাইবে চাকরি ছাড়তে বা কিছু কর্মী নিয়োগ হবে, তাই সুযোগ বুঝে কাজ করো আর করো। আমি এই পিডিএফটি আমার WhatsApp গ্রুপে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে। এবং হচ্ছে আমার যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটা ক্লিক করে আমার WhatsApp গ্রুপে তোমরা হচ্ছে অ্যাড হয়ে যাও। Thank you.